মেহেরপুর সদর উপজেলার আমঝুপি নীলকুঠিতে কাজলা নদীর তীরে পানি সম্পদ ব্যবস্থাপনায় গণশুনানি অনুষ্ঠিত হয়। নদনদী খালপুকুর খনন ও পানি সম্পদ মন্ত্রণালয়ের প্রকল্প প্রণয়নে গণশুনানি করেছে পানি উন্নয়ন বোর্ড। আজ বেলা 11টার দিকে মেহেরপুর সদর উপজেলার আমঝুপি নীলকুঠিতে কাজলা নদীর তীরে এ গণশুনানি অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব তাজওয়ার আকরাম সাকাপি ইবনে সাজ্জাদ। মেহেরপুর পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী আব্দুল হান্নান প্রধানের সভাপতিত্বে এ সময় আরও উপস্থিত ছিলেন সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা খায়রুল ইসলাম, সহকারী কমিশনার ভূমি গাজী মুজিদুর রহমান। শুনানিতে এলাকার বিভিন্ন পেশার মানুষ উপস্থিত ছিলেন। এ সময় তারা নিজ নিজ অবস্থান থেকে মতামত ব্যক্ত করেন। নদী খনন ও ব্যবস্থাপনায় করণীয় সম্পর্কে পরামর্শ দেন পরিবেশবিদ, সাংবাদিক, রাজনীতিবিদসহ স্থানীয়রা। অনুষ্ঠানে পানি উন্নয়ন বোর্ড, জেলা পরিষদ, জনস্বাস্থ্য প্রকৌশলসহ উপজেলা পরিষদের প্রকৌশলীর পাশাপাশি স্থানীয় জনগণ অংশগ্রহণ করে। পরবর্তীতে নদী খনন ও পানি সম্পদ ব্যবস্থাপনায় পরামর্শগুলো বিবেচনায় রাখা হবে বলে জানায় পানি উন্নয়ন বোর্ড। মুজিবনগর খবরের নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল 01722226606। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল 01723004300। মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.